ডিএলআর রূপে ঘেরাও আর তার রেজাল্ট আপনারা শুনতে পেয়েছেন আমরা যে প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি যে পড়াশোনা তার কিন্তু সূচনা দেখতে পাইছি জানি সরকারের এখানে কোনো রাজনীতির অভিসন্ধি আছে থাকতেও পারে কিন্তু কি আছে জানি না কিন্তু যেমন এই মমতা কি আমরা চাইব না এই সরকার যে রেজুলেশন করেছিল কেবিনেটে অর্থাৎ মন্ত্রীরা সব মিলে বসে তার কেবিনেটে রেজুলেশন করেছিল যে কুর্মী জাতিকে এসপি করা হোক আর তার সিআরআই রিপোর্ট অর্থাৎ কালচারাল রিসার্চ ইনস্টিটিউট সেখানে কোন জাতির কি রকম ভাবে তার ধর্ম ভাষা সংস্কৃতি সেই দপ্তর থেকে টোটেল পাঠায় সরকার কেন্দ্রীয় সরকার অর্থাৎ ট্রাইবেল অ্যাফেয়ার ট্রাইবেল দপ্তর কিন্তু সঙ্গে সম্পর্ক হয় পরবর্তীকালে এরা পাঠায় সতেরো আঠারো সাত সতেরো আট আঠারো আঠারো পাঁচ আঠারো পাঁচ দু হাজার সতেরো আঠারো পাঁচ দু হাজার সতেরো তারিখে সরকার পাঠাইছিল রেজুলেশন ক্যাবিনেটে সেখানে রিপোর্ট সহ আর ওখান থেকে উনিশে সেপ্টেম্বর উনিশে সেপ্টেম্বর পুনরায় পাঠায় সরকারের অর্থাৎ রাজ্য সরকারের যে ক্যাবিনেট যেটা প্রস্তাব পাঠাচ্ছে যে প্রস্তাব খারিজ করে খারিজ পুরো করে নেয় ওরা বলে আপনাদের প্রস্তাব সমর্থন করছেন যদি আপনাদের ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন থাকে আপনার পাঠান ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন প্রচুর আছে আমরা যখন দু হাজার বাইশে রেল টেকা আমাদের সঙ্গে মিটিং হয় ওদের ভার্চুয়াল সেই ভার্চুয়াল ওখানে থাকে প্রিন্সিপাল সেক্রেটারি বংশল সাহেব

তখন কি বলল সাথে বসুন সাথে কি বসব আমরা বলি আর খালি করে দিলাম আপনারা আমরা ছাড়ি দিচ্ছি আপনার ডেভেলপমেন্ট করুন আমরা সেদিন কিন্তু ছাড়ি দিই এরপরে আমরা রেল দেখা করি নাই কিছু কারণ ছিল কারণটা আপনারা জানেন হাইকোর্ট টাইকোর্ট করেছিল এখন আপনারা বলতে পারেন যে হাইকোর্টে আমরা উকিলের কাছে পরামর্শ দিলি আমাদের যারা উকিল আছে বলছে অজিত বাবু রেল দেখা হচ্ছে কোনদিনই গণতান্ত্রিক হয় না আজকে যে গণতান্ত্রিক বসেছে অর্থাৎ এই টিএমসি গভর্নমেন্ট বহুবার বন্ধ রাখা হয়েছে বহুবার বহু আন্দোলন করেছে তবে আছে যে মমতা ব্যানার্জি আজকে তার ক্ষমতায় আমরা কেউ আমাদের দাবি আদায় করতে গেলে এই যেটা অগণতান্ত্রিক বলছে

আমরা সবাই আপনারে জানি আমরা বললে আমরা হিন্দু বলি এটা ওইটাতেই বলেছে পাঁচশো পঞ্চাশ নম্বরের নোটিফিকেশন বলেছে যে কুর্বি সাঁওতাল মুর্দা ওরা হোকের সব যায় এরা হিন্দু নয় হিন্দু আইনে এদের বিচার হওয়ার কথা রয়েছে বিচার হবে না কে বলেছে এটা হিন্দু ইন্ডিয়ান সাকসেশন এক্স

এইখানে যত কর্মী আছে আপনারা রাজনীতি আপনার রাজনীতি বেড়ে যাবে না সেই আপনারা বলুন দু বছরের ভিক্ষা সময় চাইছি দু বছর পাঁচ বছর একটা ঘট আপনার ব্যবস্থা করলে আপনারা যদি এসটি না দেওয়া হয় কর্মীকে আমরা কোন রাজনীতিতে যাব না সবাই রিজাইন দেবো সবাই রিজাইন দেবো পাঁচ বছরের আগেই কিন্তু সরকার আমাদের সব বসতে রাজি হবে ওরা ভাবছে একটা গ্রুপ এই গ্রুপ অফ পিপুল অফ কুর্মি কমিটি বসে একটা কুর্মীদের একটা গ্রুপ

এজন্য বলবো মা বোন যুব সমাজ সবাই আমরা সবাই যদি ঘর থেকে চলে যায় সরকার কি করে পেছাবে না সরকার কি করে পেছাবে না সরকার কিন্তু পেছাতে ব্যর্থ হবে আগামী দিনে তিনি আপনার দূরী থাকুন এবং আমি বলবো যে আগামী রাজনীতি আগামী রাজনীতিকে মানুষকে কনভার্ট করতে হবে এটাই পলিটিক্স বলছে মাস্টার কি মাস্টার কে যে পলিটিক্স হচ্ছে মাস্টার কি আগামী দিনে আমি বলবো এটাই যে যখন একটা জাতি আজকে শেষ হচ্ছে যে মেনচেরা হইলো আমার আর আদিবাসী পূর্বি সমাজের আন্দোলন যখন প্রথম মিটিং হয় ডুরকুতে তারপরে ব্রাহ্মণ সমাজের মিটিং হয় তারপরে বাল সমাজের মিটিং হয় তারপরে কোব সমাজের মিটিং হয় তারপরে রাজবংশ সমাজের মিটিং হয় প্রত্যেকটা জাতি জাতি সত্তা রক্ষা বা জন্য তৈরি হয়েছে আমি এটা রিকোয়েস্ট করব প্রত্যেকটা জাতি তা জাতি সত্তা বাঁচুক প্রত্যেকটা জাতি জাতি সত্তা বজায় থাক এবং প্রত্যেকটা জাতি আইক সরকার মুক্ত হোক আমি কই যে সেটাই

রাজনার সামগ্রী সব কিছু নিয়ে যাবেন কারণ আমার লড়াই ছাড়া আর কিছু ক্ষতি নাই লড়াই কিন্তু হাঁকে না করা যায় না কে হাঁ করা যায় আজকে আপনারা উদাহরণ আছে যে ভারতবর্ষে যে পাঞ্জাবে একটা লড়াই করেছিল যেখানে ওনাকে বলেছিল যে বিধানসভায় পার্লামেন্টে বিল পাশের জন্য সে বিলটা না করা সঙ্গে গেল তাদের লড়াই লড়াই কিন্তু শেষ কথা বলে তাই লড়াইকে লড়াইয়ের স্বপ্ন নিয়ে আমরা আসেছি লড়াই যে

আমাদের এই কমিটি আমাদের ভঙ্গ হইল কারণ কমিটিটা ভঙ্গ হইলো এইটোই নেই কমিটি ভঙ্গ ঘোষণা করছি কারণ আমাদের জেলা কমিটি ভঙ্গ করছি এই নেই কারণ এখানে বেশিরভাগ আমাদের আমাদের নেতৃত্ব আপাতকালীন সভাপতি আর সম্পাদক হয়েছিল যখন সম্পাদক বললাম পাচ্ছি না তখন আমার বাইক আজকে ভেঙে দিলি এবং আজকে নিয়োগ করছি আমরা দুজন এভাবে যেটা হচ্ছে আমাদের একটা হচ্ছে যে সভাপতি ছিল তাকে একটা মানে আর আমাদের কৃষ্ণপদ মাহাতকে আমরা ফোন বিরাট নিয়োগ করলাম তাই আমরা আগামী দিনে